আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষের একটি প্রশ্ন ছিল, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে স্বামী স্ত্রী যখন সহবাস করি এরপরে কেন অতিরিক্ত দুর্বল বা ক্লান্তি লাগে। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। সেক্স বা সহবাস এটা কিন্তু একটা কষ্টকর বা কষ্টসাধ্য ব্যাপার। অর্থাৎ আমরা বলি যে কোনো নারী বা পুরুষ যখন স্বামী স্ত্রী সহবাস করছে, ঠিক ওই সময় প্রতি মিনিটে 3 থেকে 4 ক্যালোরি পর্যন্ত শক্তি বার্ন হচ্ছে। অর্থাৎ আপনার শরীরের মধ্যে যে শক্তিটা সঞ্চয় ছিল সেই শক্তি, সঞ্চয়কৃত শক্তি থেকে 3 থেকে 4 ক্যালোরি পর্যন্ত শক্তি প্রতি মিনিটে বার্ন হচ্ছে। এক হিসেবে দেখা যায় যে কোনো নারী বা পুরুষ বা কোনো দম্পতি যদি একটানা 20 থেকে 25 মিনিট মিডিয়াম গতিতে সহবাস করেন, তাহলে হিসাবে দেখা যায় প্রায় 100 থেকে 120 ক্যালোরি পর্যন্ত তারা বার্ন করেন বা তাদের শক্তিটা ক্ষয় হয়। এখন বিষয়টা হচ্ছে, এটা যদি আমরা আর একটু বিজ্ঞানভিত্তিক গাণিতিক হিসাবটা করি, তাহলে যেটা দেখা যায় যে যদি কোনো নারী বা পুরুষ ঘন্টায় 2.5 কিলোমিটার বেগে 1 মাইল পথ হাঁটেন বা দৌড়ান, তাহলে আপনার যে কষ্টটা হবে সেম কষ্টটা কিন্তু অনুভব হবে যদি আপনি একটানা 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট পর্যন্ত সহবাস করেন মিডিয়াম গতিতে। কিন্তু অপ্রিয় হলে সত্য, গতিটা কিন্তু মিডিয়াম পর্যায়ে রাখা যায় না, কারণ এই সময় এমন একটা সময় যে আসলে আপনি গতিটা কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু গতি আসলে কমানোর চিন্তাটা কিন্তু আমরা কম করি। তাছাড়া যখন নারী বা পুরুষের অর্গাজমের সময় হয় বা বীর্যপাত ঘটার সময় হয়, তখন কিন্তু আসলে এই গতিটা কিন্তু আরো বৃদ্ধি পায়। আর গতিটা যত বৃদ্ধি পাবে তত কিন্তু আপনার শরীর থেকে শক্তি, যে সঞ্চয়কৃত যে শক্তিটা ছিল এটা বার্ন হবে বা ক্ষয়প্রাপ্ত হবে, যার কারণে পরবর্তীতে দেখা যাচ্ছে অনেকের কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত দুর্বলতা থাকে বা দুর্বলতা অনুভব করেন। আর তাছাড়া কিছু কিছু মানুষ আছে তাদের কিছু কাজের জন্য এমনটা হয়ে থাকে। অনেকে দেখা যায় আমাদের যে তাদের সারাদিন শুয়ে বসে থাকতে হয় বা শুয়ে বসে থেকে তারা জীবন অতিবাহিত করছেন। বিশেষ করে যে সকল নারী বা পুরুষ অফিসিয়াল জব করছেন বা যে সকল নারীরা ঘরের মধ্যে থেকেই সংসার বিভিন্ন কাজকর্ম করে কিন্তু সময়টা পার করতেছেন। অর্থাৎ তারা যে রুটিন মাফিক বা নিয়ম মাফিক প্রতিদিন 30 থেকে 40 মিনিট একটু হাঁটবেন বা এক্সারসাইজ করবেন, এই সুযোগটা যাদের হচ্ছে না, তাদের যেটা হয় যে এই যেহেতু তারা এই এক্সারসাইজটা করছেন না বা হাঁটাচলা কম করতেছেন, তাদের শরীরে ব্লাড সার্কুলেশন প্রক্রিয়াটা খুবই স্লো থাকে, গতিটা খুব কম থাকে। কিন্তু আপনি যখন সহবাস করতেছেন এই সময়টাতে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন প্রচন্ড পরিমাণে হয়ে থাকে। এই যে অতিরিক্ত ব্লাড সার্কুলেশনটা হচ্ছে, এটা কিন্তু আপনার হার্ট, আপনার শিরা উপশিরাগুলো কিন্তু অ্যাডজাস্ট করতে বা ওই সময়টাতে ব্লাড সার্কুলেশন প্রক্রিয়াটা স্বাভাবিক রাখতে অনেক প্রেশার পড়ে যাচ্ছে, যার কারণে পরবর্তীতে যখন আপনি সহবাসটা শেষ করছেন বা বীর্যপাত হয়ে গেছে, এরপরে দেখা যাচ্ছে যে আপনার শিরাবাসগুলো প্রচন্ড পরিমাণে একেবারে মনে হচ্ছে অ্যাবনর্মাল হয়ে গেছে এবং আপনার কোনো কিছু ভালো লাগতেছে না, আপনার উঠতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে সহবাস করার পরে ওই অবস্থায় আমি শুয়ে থাকি, এই বিষয়টাতে থাকে। আর একটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক নারী এবং পুরুষ আছেন তাদের শরীরটা অতিরিক্ত মোটা, অর্থাৎ যতটুকু ওজন থাকার কথা ছিল উচ্চতা অনুযায়ী তার থেকে ওয়েটটা অনেক বেশি। এই যে ওভারওয়েট নিয়ে আপনি যখন সহবাসটা করবেন বা স্বামী স্ত্রীর পারফরমেন্স করবেন, তখন দেখা যাবে আপনাদের শরীরে প্রত্যেকটা জয়েন্টে এর একটা ইফেক্ট পড়বে, অর্থাৎ হাড়ের যে জয়েন্টগুলো আছে ইফেক্ট পড়বে এবং এরপরে কিন্তু শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা সহ আপনার কিন্তু ক্লান্তি এটা অনুভব করতে পারেন। আর তাছাড়া আমরা যখন নারী পুরুষ দেখা সহবাসটা করি, আমাদের মস্তিষ্ক বা ব্রেইন থেকে অক্সিটোসিন নামক এক প্রকার হরমোন রিলিজ হয়। এই হরমোনের কাজটা হচ্ছে আমাদের শান্ত করে রাখা বা আমাদের ঘুম পড়তে সাহায্য করা বা আমাদের মধ্যে একটা দুর্বলতা, একটা ক্লান্তি অনুভব করা, এবং এই হরমোনটাও কিন্তু এই সময় রিলিজ হয়ে থাকে। তাছাড়া অনেক নারী পুরুষ আছে দেখা যাচ্ছে তাদের যে উচ্চতা অনুযায়ী কিন্তু ওজনটা অনেক কম, অর্থাৎ তাদের শরীরে যথেষ্ট পরিমাণে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি আছে। যদি কারো শরীরে পুষ্টি ভিটামিনের ঘাটতি থাকে তারা কিন্তু দুর্বলতা অনুভব করেন। আবার অনেকের শরীরে কিন্তু রক্ত স্বল্পতা থাকে, অর্থাৎ যতটুকু পরিমাণে তার শরীরে রক্ত থাকার কথা ছিল সেটা কিন্তু সেইভাবে উৎপাদন হয় না বা পরিমাণে অনেকটা কম থাকে, সে কারণে কিন্তু তাদের মধ্যে এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। আবার অনেকে নারী পুরুষ আছেন তারা প্রচন্ড পরিমাণে মানসিক বিষণ্ণতা, দুশ্চিন্তা, হতাশার মধ্যে থাকেন। যদি কোনো নারী বা পুরুষ অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক হতাশার মধ্যে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা সহবাস করার পর তাদের এই দুশ্চিন্তাটা আরো বৃদ্ধি পায়, এই হতাশাটা আরো বেড়ে যায়, সে কারণে তারা আসলে দেখা যাচ্ছে যে এই দুর্বলতা অনুভব করে থাকেন। এখন বিষয়টা হচ্ছে আমাদের যদি মেডিসিন ছাড়াই এই দুর্বলতা দূর করতে হয় তাহলে আমাদের করণীয় কি? আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যারা শুয়ে বসে থাকি বা অফিসিয়াল জবগুলো করতেছি, আমাদের চেষ্টা করতে হবে যে অফিসে যাওয়ার সময় আসার সময় একটু পায়ে হেঁটে যাওয়ার জন্য, আমাদের বাস বা রিক্সা এগুলোতে না উঠে আমরা একটু পায়ে হাঁটবো, বা আমাদের দিনের নির্দিষ্ট একটা সময় আমরা অন্তত 30 থেকে 40 মিনিট একটু এক্সারসাইজ করার চেষ্টা করব। আর তাছাড়া অনেকে দেখা যায় ওজন বেশি আছে, আমরা যেটা করব আমরা অতিরিক্ত যে ওজনটা আছে এটা কমানোর ব্যবস্থা করবো। এর জন্য বিভিন্ন পদ্ধতি আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা আপনি চাইলে কোনো মেডিসিনের সাহায্য নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেখা যায় যে শরীরে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি আছে, সেরকম থাকলে পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে এবং সবসময় মনে প্রফুল্লতা রাখার জন্য মানসিক অবস্থা ভালো রাখার চেষ্টা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সহবাসের আগে এবং পরে কিছু পাওয়ার বুস্টিং খাবার কিন্তু খেতে পারি, যে খাবারগুলো খেলে ইনস্ট্যান্ট আমাদের শরীরে শক্তি বৃদ্ধি পাবে, যেটাকে আমরা বলে থাকি পাওয়ার বুস্টিং হওয়া। এবং এই খাবারগুলোর মধ্যে আপনি দেখা যাচ্ছে সহবাসের আগে 1 থেকে 2টি সিদ্ধ ডিম খেতে পারেন, 1 থেকে 2টি কলা খেতে পারেন। আবার সহবাস যখন করলেন, সহবাস করার পরে 1 গ্লাস উষ্ণ গরম দুধ খেতে পারেন, আপনি আপেল খেতে পারেন, কমলা খেতে পারেন, অথবা খেজুর খেতে পারেন, অর্থাৎ বা যে কোনো হালাল প্রাণী মাংস খেতে পারেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আপনার শরীর যে ক্লান্তিটা হয়েছে, এটা হওয়ার কারণ হচ্ছে আপনার শরীর থেকে শক্তিটা সঞ্চয়কৃত শক্তিটা ক্ষয় হয়েছে বা বার্ন হয়েছে। এই শক্তিটা যাতে ইনস্ট্যান্ট আপনার কিছুটা বুস্টিং হয়, সেজন্য কিছু খাবারের সাহায্য বা সহযোগিতা আমরা কিন্তু এটা নিতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।